আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মিনহাজ লেদার হাউসে, আর আমার সাথে বরাবরের মতো আছে শিশির ভাইয়া। ভাইয়া আজকে দেখাবে আমার ছোট্ট কিউট আপু, আন্টি, খালামুনি, আমাকে অনেকে ডাকবে, সো যে যা ডাকবেন, অর্থাৎ স্কুল গোয়িং মেয়ে বেবিদের জন্য কিছু ব্যাগের কালেকশন। তো দেখবো এগুলো আর জানবো এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত। তার আগে আমরা সব লোকেশনটা বলে দেই। মিনহাজ লেদার হাউস, যারা সরাসরি শপে আসবেন চলে আসতে পারেন। রবিবার ভাইয়াদের সাপ্তাহিক ছুটিটা থাকে, এছাড়া সপ্তাহের যে কোনো দিন এসে কেনাকাটার সুযোগ রয়েছে। হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 91 নাম্বার শপ। আর ভাইয়াদের এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব আছে। এর পাশাপাশি ভাইয়াদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে আমার ভিডিও ডেসক্রিপশনে, পেজে গিয়ে ইনবক্স করেও প্রোডাক্ট কিনতে পারবেন। আর মিনহাজ লেদার হাউসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে প্রোডাক্ট যত বড়ই হোক, যত দামি হোক, যাই হোক না কেন, শুধুমাত্র ঢাকার বাইরে এবং ভেতরে যে নেবেন ডেলিভারি চার্জের টাকাটা আগে পরিশোধ করলেই প্রোডাক্ট পাওয়া যাবে, তাই না ভাইয়া?
জি আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি। তো শিশির ভাই, সর্বপ্রথমে কিউট ব্যাগ, আমি যে ব্যাগটা প্রথমেই ধরেছিলাম এসে, মানে এত সুন্দর কালার হইতে পারে স্কুল ব্যাগের, আর এত সুন্দর হইতে পারে দেখতে।
প্রথম থেকে। জি।
আমাদের সময় যে কই ছিল এগুলা ডিজাইনাররা,
<laughs> এই যে দেখেন, এগুলো হচ্ছে ক্লাস 3 থেকে শুরু করে ক্লাস 7 থেকে 8 পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
ওয়াও।
আর এইটা জি জি জি, এগুলো এইটা কিন্তু অনেকের ময়লা হয়ে যায়, এটা কিন্তু চাইলে আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
মানে প্রাইমারি থেকে মোটামুটি হাই, যার যার ভালো লাগে। ওয়াল্লা, হ্যাঁ,
এটা খুলে কিন্তু ওয়াশ করার অপশন আছে। আর
একটা কিউট খরগোশ, আবার ঢুকাই রাখতে পারবেন ওরে।
এটা কিন্তু ঢুকে রাখতে পারবেন এটাকে। আর এখানে কিন্তু দুইটা ছোট ছোট পকেট আছে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, দুইটা।
ওকে,
আর এইটা জি, আর এইখানে হচ্ছে একটা মিডল, আমি বেশি সময় পারাবো না, এটা হচ্ছে মিডল।
জ্যামিতি বক্স রাখুক বা পেন হোল্ডার রাখুক। না, একটা ব্যাগ একটু দেখাই, মোস্ট অফ the bag একই রকম।
জি জি, এটা হচ্ছে মিডল আর এইটা হচ্ছে মেন, এই মেনটা।
মেইন চেম্বার,
আর এইটার আরেকটা সিক্রেট চেম্বার হচ্ছে পিছনে।
কেউ যদি টাকা পয়সা রাখতে চায় বেবিরা, সেটা রাখতে পারবে, সিক্রেট চেম্বার।
জি জি জি, পিছনে।
ওকে ফাইন।
তো এই প্রোডাক্টটার কালার হচ্ছে আমাদের কাছে দুইটা কালার। এটা
এইটাই আগে ধরেন, উপরে প্রত্যেকটা কালার একটু স্পষ্ট দেখাবো আমরা স্ক্রিনশট নেওয়ার জন্য।
আচ্ছা জি, এই একটা, এইটার কিন্তু কালার হয় চারটা কালার, টোটাল চারটা কালার হয়।
এই একটা, আচ্ছা তারপরে
আমি দুইটা দেখাই দিয়েছি, যাদের লাগবে নক করবেন, আর দুইটা দেখাই দিব।
ছবি দেওয়া যাবে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা।
আচ্ছা, একটার মধ্যে একটু পিচ কালারটা উপরে বেশি দেখা যায়, একটার মধ্যে পার্পল কালারটা বডি।
জি, মানে একটু কন্ট্রাস্ট কালার, কোনোটাই সেম হবে না, বডিটা সেম, আর ব্যাকগ্রাউন্ড কিন্তু এক হবে না, ব্যাকগ্রাউন্ড দুইটা দুই কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই একটা। হ্যাঁ, এটা তো হবেই, কারণ ওই যে বেস কালার একটার পার্পল বেস, একটার পিচ, এইটাই পার্থক্য।
জি জি জি, প্রাইসটা বলে দিব। প্রাইসটা হচ্ছে আজকের জন্য, আমি যেহেতু বলছি আমাদের নতুন একটা সব আপনার রিলিজ হয়েছে, ওটার জন্য আমরা সব প্রোডাক্টে 100 থেকে 200 টাকা কমাই দিব, যাতে জি জি, এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা, 1750 টাকা।
প্রাইস পড়ছে, আগের যা প্রাইস ছিল সেখান থেকে আজকের জন্য।
আজকের জন্য 100 টাকা কম রাখতেছি, 1650 টাকা রাখতেছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, 1600 টাকা। এরপরে দেখব আমরা হচ্ছে সুন্দর আরেকটা ফ্যান্সি ব্যাগ,
এগুলা হচ্ছে, জি, এইগুলা হচ্ছে যারা ভালো মানের ব্যাগ ইউজ করেন তারা এই কোম্পানির নাম শুনে নাই, খুব কম মানুষ আছেন।
নাম কি?
এটা হচ্ছে জিঙ্কেজি,
আচ্ছা, ও হ্যাঁ, মানে স্কুলের বাচ্চারা এর নাম মুখস্থ, আমরা কেউ না জানলেও।
জিঙ্কেজি ব্র্যান্ডের। এগুলা কিন্তু আমাদের, জি জি জি, এগুলা হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট। এইগুলা কিন্তু ইনশাআল্লাহ আপনি অন্যান্য শপে পাবেন না।
আচ্ছা, এই ডিজাইনগুলা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, ডিজাইন এবং সাইজটা, এই সাইজটা কিন্তু সচরাচর থাকে না। জিঙ্কেজির ব্যাগগুলো সচরাচর একটু বড় হয়, সবাই জানেন, একটু মিডিয়াম সাইজ।
বাট এটা একটু মিডিয়াম সাইজ।
এটা হচ্ছে আপনার ক্লাস 3 থেকে শুরু করে ক্লাস 5 থেকে 6 পর্যন্ত আপনারা ইউজ করতে পারবে এটা।
ওকে,
আর ব্যাকগ্রাউন্ডের যে প্রিমিয়ামনেসটা আমি একটু দেখাই, খুব সুন্দর প্যাডিং করা আছে এগুলাতে, অনেক সুন্দর করে, জি জি, প্যাডিং করা আছে।
হুম হুম, ব্যাক সাইডে বাচ্চারা ব্যথা ট্যাথা পাবে না আর কি, সাপোর্ট আছে
আর এই ব্যাগটার ছোট বড় মিলে চেম্বার হচ্ছে 4টা চেম্বার আপনার।
চারটা।
এখানে হচ্ছে একটা আপনার এই একটা স্টিকার চেম্বার, জি, আর বাকি সবগুলো হচ্ছে চেন, জি।
হ্যাঁ, ফাইল টাইপ চেম্বার আর জিপার সিস্টেম তিনটা,
আর এই একটু দেখাই আপু, চেনটা দেখাই দিই, যেটা বললাম, এই যে দেখেন জিঙ্কেজের ব্র্যান্ডিং করা আছে চেনে। আর ভিতরে কিন্তু, জি, আর ভিতরে কিন্তু প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং আছে।
স্মুথ।
অনেকে এগুলাকে ফেক বলে, অনেকে বলে এগুলো তো কখনো দেখি না, এগুলো হয়তো নর্মাল বা একটু অন্যরকম হবে।
হ্যাঁ,
এগুলো আপনারা যাচাই করতে পারবেন, সমস্যা নাই।
ওকে, সো এই একটা কালার আছে, এই একটা কালার আছে এন্ড ডিপ কালার আছে একটা।
এই প্রোডাক্টের কালার আরেকটা হচ্ছে ডিপ পার্পল, আরেকটা হচ্ছে যে এটা হচ্ছে ছেলেদের জন্য কালারটা রাখছি আমরা, ছেলেদের জন্য, এটা চাইলে ছেলেরাও ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর এইটা তিনটা কালার, আর সাথে কিন্তু একটা পানির বটলের জন্য বা আপনার ছোটখাটো জি পাফের জন্য একটা পকেট।
ওকে, বা কলম টলম রাখার সিস্টেমের একটা আছে। এটার দাম পড়ছে এই ডিজাইন
প্রাইস সেম রাখবো, 1650 টাকা রাখবো আজকের জন্য, শুধুমাত্র 1650।
1650। এরপরে দেখবো আরেকটা কার্টুন বা প্ল্যানেট বিভিন্ন জিনিসের প্রিন্ট আছে, চমৎকার একটা ব্যাগ।
জি, প্রিন্ট করা, এগুলা প্রিন্ট করা। আর এইটা হচ্ছে স্পেশালি আপুদের জন্য স্টক করা আমাদের।
আচ্ছা,
এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনি একটু, এখানে কিন্তু ইউনিকর্নের লোগো আছে, এখানে আপনার মেঘের ছবি, এই যে দেখেন ঝিঙ্কাজির লোগোটা অনেক সুন্দর কাস্টমাইজ করা, আমার অনেক ভালো লাগছে ব্যাগটা।
হ্যাঁ, ডিজাইনটা, হ্যাঁ,
এবং প্রত্যেকটাতে কিন্তু চেনের ভিতরে আপনারা এখানে ব্র্যান্ডিং করা পাচ্ছেন জিঙ্কেজি।
ওকে,
আর ব্যাগের পিছনের প্যাডিং গুলো অনেক সুন্দর।
পেছনের সাপোর্টটা আমার কাছে অনেক ভালো লাগছে।
জি, এইটার কিন্তু ছোট বড় মিলে 4টা চেম্বার, এইটার কালারও তিনটা।
আচ্ছা, তিনটা,
এরা একটু দেখায়, দুইটা পাশাপাশি রাখলে বুঝবেন। এইটা হচ্ছে একটু একটু হালকা, এটা একটু ডিপ, দুইটা।
হ্যাঁ, একটা ডিপ একটা লাইট,
আর আরেকটা হচ্ছে একেবারে ভাঙ্গি কালার টাইপের লাইট।
আর একটা আছে একদম বাঙ্গি কালার। এটার দাম পড়ছে ভাইয়া
এটার দামও সেম রাখবো আজকের জন্য 1650 টাকা থাকছে। শুধুমাত্র আমি বারবার বলতেছি এই ভিডিওর জন্য কিন্তু এটা প্রযোজ্য, এই ভিডিওর বাইরে অন্য কোনো ভিডিও।
1650। আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞেস করবো ভাই, ব্যাগগুলো তো সব ওয়াশেবল না?
এগুলো ওয়াশেবল এবং অথেন্টিক চায়না প্রোডাক্ট, ইনশাল্লাহ এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারবো আমি।
বৃষ্টির পানি ঢুকবে না তো? কারণ এখন রেইনি সিজন, এই প্রশ্নটা তো করাই উচিত।
জি জি জি।
বাচ্চাদের বই খাতা ভিজে গেলে তো সমস্যা।
তারপরে হচ্ছে জিঙ্কাজির যে রেগুলার যে কাপড় যেটা বলি বা ফ্যাব্রিক যেটা আমরা বলি, জি প্যারাশুটটা আপনার এটা আবার দেখেন চেনগুলো দেখেন খুব সুন্দর করে।
প্যারাশুট কাপড় বলে, জোস দেখেন, জোস।
আর এখানে কিন্তু আমার একটা পছন্দের জিনিস, খুব সুন্দর একটা পাফ দেখছেন, এটার কিন্তু কালার হচ্ছে তিনটা।
একটা পাফি পমপম। ওকে,
আর এটাও কিন্তু মিডিয়াম সাইজ, বড়টাও না ছোটটাও না।
আচ্ছা
বড়টার সাইজ যদি আমরা বলি 20, তাহলে এটা হচ্ছে 18 সাইজ। আর ওগুলোতে যেটা দেখা যাচ্ছে হচ্ছে 16 সাইজ, এগুলো হচ্ছে 18 সাইজের।
আচ্ছা, 16 সাইজ।
আর এইটার কালার জি একেবারে প্যাডিং অনেক সুন্দর।
এটা একদম ফুল পেছনে একটা ইয়া কুশন টাইপ দেওয়া, পুরা বডি।
এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার।
এটা কাইন্ড অফ যদি ছেলেরা চায় নিতে পারবে।
এগুলো নিতে পারবে আপু, এগুলো চাইলে নিতে পারবে।
আর এই একটা,
আর একটা হচ্ছে লাইট লাইট পিঙ্ক কালার।
আচ্ছা, এই ডিজাইনটার দাম পড়ছে ভাইয়া, যেহেতু এটা একটু বড়,
আপু এইটা সেমই রাখবো জান, আজকের জন্য সেম রাখবো 1650 টাকা রাখতেছি।
1650 50, চমৎকার।
এখন চলে আসছে হচ্ছে একটু বড় সাইজ, যেগুলো বলছি আমরা, এগুলো হচ্ছে একটু
আচ্ছা, মানে এগুলা যদি বলে কেউ তাহলে ক্লাস 5 থেকে শুরু করে একদম 9 10 তারাও কলেজেও ইউজ করতে পারবে এই সাইজগুলা।
একবার কলেজ পর্যন্ত, কলেজে ইউজ করতে পারবেন এগুলা। জি, কলেজে ইউজ করতে পারবেন
ওকে ফাইন। মানে বড় বড় ফাইল, খাতা, প্র্যাকটিক্যালের ইয়া টিয়া সবই এর মধ্যে যাবে।
সব সব। জি, এগুলো কলেজে ইউজ করার জন্য একেবারে বেস্ট। দেখাই এই ডিজাইনটা কিন্তু আমাদের খুবই রানিং একটা ডিজাইন।
ওয়াও।
এটা কিন্তু জি, এগুলো ব্যাচ ছোট বড় মিলে কিন্তু এটার চেম্বার হচ্ছে আপনার টোটাল 5টা চেম্বার, ছোট বড় মিলে একটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা।
এখানে আলাদা দুটো আবার ইয়া আছে ভিন্ন ভিন্ন ডিজাইনের, যেমন এখানে ক্লিপ অন চেম্বার একটা, এখানে এই একটা পকেট চেম্বার, এই একটা চেম্বার, আর পাঁচটা, আর দুই পাশে তো বটল রাখারই আছে,
আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে জি দেখেন ব্যাকগ্রাউন্ড এরকম। আর এইটার কালার কিন্তু তিনটা কালার, কিন্তু দুইটা দেখাই দিচ্ছি কারণ আছে এটা হচ্ছে কালো আর হচ্ছে লাইট, জি জি লাইট পিঙ্ক কালার যেটা ওইটা দেওয়া যাবে।
কোনো সমস্যা নেই। বাকিটার ছবি ভাইয়া দিতে পারবে। দাম পড়ছে
দাম বড় সাইজের দাম পড়ছে হচ্ছে আজকের জন্য 1750 টাকা, 100 টাকা জাস্ট হচ্ছে বেশি, 1750 টাকা।
1750। Okay fine. আর এরপরে আসি যারা একেবারে সলিড এক কালারের মধ্যে ব্যাগ চায়, অনেকেই আছে এটা পছন্দ করে, সো তাদের জন্য
এইটা দেখেন জি, অনেক ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু মানে আমাদের শপের সবচেয়ে হাইপ এবং সবচেয়ে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এইটা।
ফ্যান্সি একটা প্রোডাক্ট। হ্যাঁ, দেখতেই শান্তি লাগতেছে।
এটা হচ্ছে জিঙ্কেজিরি একটা সিগনেচার ডিজাইন বলতে পারেন আপনারা, সিগনেচার ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু মানে আমি কি বলবো, আপুদের এত হাইপ এই ডিজাইনটার জন্য যে মানে এইটা আনার সাথে, জি আনার সাথে সাথে এই ডিজাইনটা আমাদের স্টক শেষ হয়ে যায়।
আর এটার ফেব্রিক্সটাও খুবই শাইনি, খুবই সুন্দর, অলওয়েজ সোল্ড আউট হয়।
জি, তো এইটা আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে একটা হিডেন চেম্বার হবে।
আচ্ছা,
এটার ব্যাকগ্রাউন্ডে আপনি বুঝাই যাবেন না যে এখানে একটা চেম্বার হবে, ব্যাকগ্রাউন্ডে হিডেন চেম্বার।
ওয়াও।
আর
আর এই জিনিসটা দেওয়া হয়েছে কেন ভাইয়া? যদি বড় কোনো ফাইল টাইল এটার মধ্যে ঢোকে না তাহলে এটা,
না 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 না, এই জিনিসটা দেওয়া হচ্ছে অনেকে আছেন যে ইউরোপে যান বা মানে মানে বাংলাদেশের বাইরে বা দেশের বাইরে যান, ট্রলির সাথে হ্যান্ডেলটা ঝোলানোর জন্য এটা।
আচ্ছা ট্রলির সাথে, ট্রলির সাথে, ইয়েস ইয়েস, ওকে
আর এইটার কিন্তু ছোট বড় মিলে চেম্বার হচ্ছে 4টা চেম্বার আপনারা পাচ্ছেন, আর ব্যাকেটটা ধরলে হচ্ছে 5টা টোটাল।
ওকে।
এইটার কালার হচ্ছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, একটু লাইট ডিপ কালার, একটু মানে
মানে এ তো খালি চোখে বোঝা যাচ্ছে না ভাইয়া,
খালি চোখে বুঝতে পারবেন না, এটা আপনার হচ্ছে একটু লাইট ডিপ, সামনে দেখলে বুঝবেন।
19-20 মনে হচ্ছে একই।
এটা হচ্ছে একটু লাইট, এটা হচ্ছে একটু হালকা ফ্যাকাশে আর কি, দুইটা কালার।
হ্যাঁ, দাম পড়ছে
দাম সেম পড়ছে আজকের জন্য 1750 টাকা থাকছে শুধুমাত্র 50।
1750। এরপরে আসি আরেকটু ডিফারেন্ট ডিজাইন।
এরপরে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে একবার নিউ অ্যারাইভেল ডিজাইন। এইটা কিন্তু কখনো আমাদের শপে ছিল না, এই ফার্স্ট আসছে এটা।
Rainbow, rainbow.
জি, এগুলা কিন্তু আমি বারবার বলতেছি, এগুলা কিন্তু বড় সাইজেরটা, এটা কিন্তু বড় সাইজ
ভাইয়া এই যে ওয়েটফুল বই টই, সে জিপার টিপারের ওয়ারেন্টি ফোয়ারেন্টি কিছু আছে?
না। এগুলো হচ্ছে আপু অরিজিনাল অথেন্টিক চায়না প্রোডাক্ট। কেউ যদি আপনাকে বলে যে চায়না প্রোডাক্ট আপনাকে ওয়ারেন্টি দেওয়া হয়েছে, তাহলে সে মিথ্যা বলবে।
আচ্ছা, বাট এর কোয়ালিটিটা ওরকম করছে যে একটা ব্যাগ অন্তত 2-3 বছর ইউজ করলেও আসলে কিছু হওয়ার কথা না।
কারণ হচ্ছে চায়না এক, জি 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 না না, এগুলার লুক অনেক সুন্দর দেখেন।
যদিও আজকালকার যুগে বাচ্চারা 2-3 বছর ইউজ করে খুব সন্দেহজনক ব্যাপার, ওরা এক বছরই একটা ব্যাগ হয়তো ইউজ করে।
জি জি জি, এগুলার লুক থেকে শুরু করে কাপড় চেন বলেন,
আপনারাই তো সেই সুন্দর লাগতেছে, আপুদের তো আরো ভালো লাগবে।
এইগুলা আপু মাথা মাইন্ড ব্লোয়িং জিনিস এগুলো একেবারে। এটার ছোট বড় মিলে চেম্বার হচ্ছে 6টা চেম্বার, ছোট চেম্বারে বেশি এটার।
চমৎকার। 6টা।
এখানে হচ্ছে সামনে একটা এই যে ব্যাজ রাখার জন্য
1 2 3 4 5, ও ব্যাস দিয়েও দিস.
ব্যাজ দিয়ে দিয়েছে এগুলো একেবারে অনেক সুন্দর। আর এইটার কালার কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, ব্ল্যাকটাও আছে, চমৎকার।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু রেইনবোটা অনেক ফুটছে এটা।
ফুটছে।
আর লাইট পিঙ্ক যেটা, এই যে এইটা, তিনটা।
হ্যাঁ, একটা দেখেন মফ পিঙ্ক, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার।
জি, তিনটা কালার, দাম সেম পড়ছে আজকের জন্য 1750 টাকা থাকছে।
দাম পড়ছে ভাইয়া মাত্র 1750। অ্যান্ড ফাইনালি আরেকটা ডিজাইন আসি আমরা,
জি, যে আরেকটা ডিজাইনে চলে আসছি, এইটা হচ্ছে আপনার ডিপ পিঙ্কটা ফার্স্টে দেখেন।
honey honey pattern, honeycomb design,
জি, হানিকম এবং সাথে কিন্তু একটা পাফ আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
pom pom আছে। হ্যাঁ
এটার ছোট বড় মিলে চেম্বার 4টা, এটার ছোট বড় 4টা, আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে সুন্দর করে ফোমিং করা আছে এটা।
ওকে, কুশন দেওয়া আছে।
জি, আর এইটার কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট দেখেন, একটু লাইট ডিপ, হ্যাঁ এটা একটু একটু ফ্যাকাশে ডিপ টাইপের ব্ল্যাক।
দেখেন এটা একটু ব্রাইট, এটা একটু ডার্ক টোন, আর একটা তো ব্ল্যাক আছেই। এটা কত পড়ছে?
এগুলো সেম সব আপু 1750 টাকা থাকছে আজকের জন্য।
1750।
জি,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু ডিজাইন দেখছি,
এখন কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে আপনার যে single single design.
single single design, single single colour.
জি, এগুলো দেখাই দিব। এগুলো যাদের হচ্ছে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট দরকার তাদের জন্য আরো বেশি ভালো কোয়ালিটির।
আচ্ছা, আমরা এক একটা করে দেখাই, যেহেতু প্রত্যেকটা আলাদা ডিজাইন আছে।
এগুলো এখানে হচ্ছে আমাদের কাছে। জি, এটা হচ্ছে জিঙ্কাচির দুইটা ভ্যারিয়েন্ট হয়, ওইটা আমাদের কাছে এখন বর্তমানে মার্কেটে স্টক আউট।
আচ্ছা, হুম
এই যে দেখাই একটু আমি, এই যে এইটা হচ্ছে আপনার জিঙ্কেজির ভিতরে হচ্ছে আপনার মোটা জিপার, যেটা বলে মোটা চেন জিঙ্কেজি।
হুম ওকে, মানে এতক্ষণ যে ব্যাগগুলো দেখেছি এটা কাইন্ড অফ একটু চিকন চেইন।
এই যে এগুলা, এই যে দেখেন, এগুলো হচ্ছে একটু চিকন চেনের ভিতরে কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাছাকাছি চেন দুইটা রাখি।
এই যে কাছাকাছি চেন, এটা হচ্ছে একটু চিকন জিপারটা, এটা হচ্ছে মোটা জিপার।
ওকে
এটা বর্তমানে মার্কেটে স্টকে নাই, কারো কাছেই নাই, এই জন্য এটা এক পিসই জাস্ট হচ্ছে আমি মানে জাস্ট দেখাইতেছি, যেহেতু ভবিষ্যতে এগুলো দেখাবো আমরা আরো ইনশাল্লাহ আসবে সামনে।
ওকে, আপনার কাছে আছে? ওকে, আসবে ইনশাল্লাহ।
তো এইটার প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য 1800 টাকা থাকছে, 1800 টাকা।
1800 টাকা।
এটা মোটা জিপারের, আর কালোর ভিতরে অ্যাশ কালারের এটা চিকের কন্ট্রাস্ট, 1800 টাকা।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর ইদানিং দেখি স্কুল ব্যাগের পেছনেও বেশিরভাগ ইয়া দিয়ে দিচ্ছে, ওই যে ট্রলির সাথে দেওয়ার, ভালো লাগে কিন্তু।
জি জি জি। আর এইটা হচ্ছে আজকের ভিডিওর সব থেকে বড় ব্যাগ আমি যেটা বলতে পারি।
গুড লুকিং ব্যাগ আর বড় ব্যাগ।
জি, এইটার স্পেস দেখেন, আমি আপনার লাগলে এখান থেকে 2 থেকে 3টা ব্যাগ আমি এটাতে ঢুকাইতে পারবো।
আল্লাহ, এত মোটু হবে, মানে এখানে যে কেউ যদি 6 পিরিয়ডের বই সব নিয়ে যেতে চায় সবই নিয়ে যেতে পারবে।
এ দেখেন, এটা অনেক সব, এই দেখেন, এটা জাস্ট হচ্ছে মেইন চেম্বার আমি একটা ব্যাগ ঢুকাইছি, আর বাকি কিন্তু 4টা জিপার এখনো বাকি।
বুঝতে পারছি,
দেখেন, অনেকে মনে করতে পারেন যে ঢুকাইছেন জায়গা ভরে গেছে, একটু দেখেন অনেক, এই দেখেন পুরাটা এখনো খালি, এটা খুললে এটাও খালি পাবেন আপনারা।
বাকি আছে। হ্যাঁ না হুম হুম, মানে হিউজ জিনিস নিতে পারবো।
এ দেখেন, এখনো আপনি চাইলে অনেক কিছু নিতে পারবেন।
এই ডিজাইনটার মধ্যে কালার কি একটাই হয় শিশির ভাই?
এই ডিজাইনের কালার অনেকগুলো হয়, জাস্ট হচ্ছে ভিডিওর জন্য আমরা দেখাইতে পারতেছি না।
আচ্ছা, এটা অন্য কালার দিতে পারবেন আপনি ছবি।
ছোট বড় মিলে চেম্বার 6টা। জি, ছোট বড় মিলে চেম্বার হচ্ছে 6টা চেম্বার। এটার দাম পড়ছে আজকের জন্য 1750 টাকা থাকছে শুধুমাত্র।
দাম পড়ছে 1750। এরপরে আসি একটু ডিফারেন্ট ফেব্রিক্সের।
এরপর হচ্ছে এইটা বর্তমানে একটা ট্রেন্ডি কোম্পানি বা ট্রেন্ডি একটা ব্র্যান্ড বলতে পারেন, Latin sheep.
আচ্ছা, ল্যাটিন শিপ। আচ্ছা, ল্যাটিন শিপ,
ল্যাটিন শিপ, এইটার কালার হচ্ছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে black colour.
একটা মাস্টার্ড আর একটা Black.
Black colour দেখাই দিব, সমস্যা নেই।
ওকে ফাইন।
একটা এটা হচ্ছে, জি, এইটা হচ্ছে যারা আপনার কি বলে অনেক দিন বলতে গেলে 3 থেকে 4 বছর, আপনি বললেন না যে হাড্ডির মতন একটা জিনিস নিতে চান, যে আপনার ভাঙবেও না, নষ্ট হবে না, পচবেও না, এরকম একটা জিনিস, তাদের জন্য এইসব প্রোডাক্ট আজকে।
এর তো পকেটই পকেট, শুধু পকেট আর পকেট। হ্যাঁ হুম হুম। আচ্ছা, এটা কত রাখছেন?
এইটা আপনার ছোট বড় মিলে চেম্বার হচ্ছে 6 থেকে 7টা চেম্বার। এটা আজকের জন্য প্রাইস থাকছে শুধুমাত্র 1750 টাকা থাকছে।
1750।
1750 টাকা। কালার হবে 2 থেকে 3টা কালার, নক করবেন।
আচ্ছা, কালারের ছবি ভাইয়া দিতে পারবে।
জি, আর এইগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের মোস্ট হাইপ একটা ব্র্যান্ডের নাম বলতে পারেন ম্যাক্স।
ম্যাক্স, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট।
দেশীয় প্রোডাক্ট না, চায়নাই হচ্ছে আপনার বাংলাদেশে এটার অনেক মানে চাহিদা এটার, এই জিনিসটার।
আচ্ছা, চাহিদা। আচ্ছা আচ্ছা, ম্যাক্স ব্র্যান্ডের।
এটা কিন্তু ম্যাক্সের ভিতরেই হচ্ছে আবার অনেকগুলো ভ্যারিয়েন্ট হয়। এটা হচ্ছে মোটা চেইনেরটা, মোটা চেনের ম্যাক্সের দেখেন যে প্রত্যেকটা জায়গায় মোটা চেন।
ওকে, হুম হুম হুম, একদম
আর এইটার কিন্তু কালার অনেকগুলো হয়, কিন্তু আমরা জাস্ট হচ্ছে ভিডিও শর্ট করার জন্য কালার দেখা দিতেছি।
কোনো সমস্যা নেই।
এইটার কিন্তু ছোট বড় মিলে চেম্বার হচ্ছে 5টা চেম্বার।
এটার দাম পড়ছে
এটার দাম রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1850 টাকা রাখবো।
মাত্র 1850।
ম্যাক্সের ব্যাগ 1850 টাকা, এটা কিন্তু অনেকে ইয়া করতে পারেন।
চমৎকার। আর এই হচ্ছে ম্যাক্সের মধ্যে আরেকটা ডিজাইন।
আরেকটা মডেল, এটা হচ্ছে চেকের ভিতরে ম্যাক্সের মোটা জিপার, কিন্তু এটাও মোটা জিপার প্রত্যেকটা, জি জি মিনিমাম 2 থেকে 3টা কালার হবে।
এগুলোরও কালার হবে, প্রত্যেকটারই দুইটা তিনটা মিনিমাম কালার হবে। ওকে,
প্রাইসও সেম রাখবো আজকের জন্য 1850 টাকা রাখবো।
এবং ম্যাক্সের ব্যাগগুলো হচ্ছে গিয়ে সব মোটা জিপারের।
জি, মোটা জিপার প্রত্যেকটা।
ওকে ফাইন। তো শিশির ভাই, এই যে প্রোডাক্টগুলো আমরা এতক্ষণ ধরে দেখেছি আপনার কাছ থেকে, এই প্রোডাক্টগুলো আমরা যারা পারচেস করতে আগ্রহী আছি তারা হচ্ছে কিভাবে কি অনলাইনে অর্ডার দিব একটু কাইন্ডলি যদি বলতেন।
জি জি, আমাদের যেই কোনো প্রোডাক্ট, আপনি আমাদের যেই কোনো প্রোডাক্ট পারচেস করতে চান, শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা আপনার হয় 70 টাকা বা 130 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টের দাম হাতে পেয়ে দিতে পারবেন, সমস্যা নেই।
মানে প্রোডাক্টের কোয়ালিটি হাতে ধরে দেখে ভালো লাগলে তারপর আমি টাকা পরিশোধ করতে পারছি।
জি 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 জি, এরকম অপশন।
সো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর এই স্কুল ব্যাগের পাশাপাশি কোনো আপুমনিদের যদি ladies hand purse, wallet, party bag বা আদার্স জিনিস দরকার হয় অবশ্যই নক দিবেন। ভাইয়াদের সরাসরি শপে এসেও কেনাকাটার সুযোগ রয়েছে। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।